শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানেই আছো খুব ভালো আছো, সুস্থ আছো। কুচবিহার জেলার ছোট্ট একটি শহর থেকে আমি মনিকা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখো, সকালে ঘুম থেকে উঠে কিন্তু ব্লগটা শুরু করে দিয়েছি, আর এখন কিন্তু ঘড়িতে 8:30টার মতো আর কি বাজে। তো আজকে খুব সকাল সকালই ঘুম থেকে উঠেছি, যেই কারণটা হলো মা অনেক সকালে গিয়েছিল বাজারে, আর বাজার থেকে এসে রান্না বান্নাও শুরু করে দিয়েছে। তো তখনই আর কি মা আমাকে ডেকে দিল, তাই আর কি ভাবলাম যে যাই হোক সকাল সকালই ঘুম থেকে উঠে পড়ি। এদিকে দেখো আমি ঘুম থেকে উঠে মাম্মামকে ব্রাশ দিয়ে দিয়েছিলাম এবং কি নিজেও হাতে ব্রাশ নিয়ে ব্রাশ করছিলাম। আর তার মাঝেই মা বাজার করে চলে এসেছে। মা যদিও অনেক সকালেই বাজারে গিয়েছিল, আর বাজার থেকে এসে রান্নাও কিন্তু বসিয়ে দিয়েছে। ওপরে ভাত, গ্যাসে ভাত বসিয়ে দিয়েছে, আর এখানে হলো কি কি রান্না করবে সেগুলো আর কি সবজিগুলো কেটে নিচ্ছে। এখানে বাজার থেকে নিয়ে এসেছে রুই মাছ আর তার সঙ্গে ডাঁটা। যেহেতু সবজির এখন ভীষণ দাম, সেই কারণে কোনো সবজি আনেনি। আর দ্বিতীয় কথা হলো আমাদের গ্রামে তো মানে আমার বাপের বাড়ি যেহেতু গ্রামে, সেখানে না খুব একটা সবজি কিনতে লাগে না। যখন আর কি সবজি আর কি খাওয়ার ইচ্ছে হয় তো মাঠে অনেকেই চাষ করে, সেখান থেকে একটা দুটো সবজি এনে রান্না করে নিলেই হয় আর কি। তো যাই হোক, এদিকে মুখ ধুয়ে চলে এসেছে, আর এসে দেখি মা এদিকে চা বসিয়ে দিয়েছে, আর এদিকে মামামের দুধ গরম করে আমার হাতে দিয়ে দিল। তো দুধটা যেহেতু গরম ছিল সেই কারণে আমি এই যে প্লাস্টিকের গ্লাসটার মধ্যে জল দিয়ে ঠান্ডা করে নিচ্ছিলাম। আর ওদিকে কিন্তু চায়ের জলটাও ফুটে যাচ্ছিলো, আর এই যে এদিকে চাও হচ্ছে। এখন আমি আর মা দুজনেই চা খেয়ে নেবো, আর তারপর মা রান্না করলে তারপর গিয়ে ভাত খাবো। তো চলো চাটা করে নিই, চাটা করে নিয়ে তারপর খেয়ে দিয়ে তারপর আবার আসছি। তো ওইদিকে দেখো আমাদের কিন্তু চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর মা বাইরে। ফাইনালি দুপুরে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে আছে ওই যে সাদা ভাত, মানে ভাত আছে, তার সঙ্গে আছে এখানে হলো উস্তে আলু ভাজা, আর মামামের জন্য মাছ ভাজা রেখেছে মা, আর করেছে হলো মাছের ঝোল, রুই মাছের ঝোল করেছে ডাঁটা আলু দিয়ে, শুধু একদম মানে হালকা করে আর কি রুই মাছের ঝোল করেছে। আর এখানে হলো এই যে সুজিগুলো, এগুলো ছিল ঘরে, তো এগুলো এখন একটা থালার মধ্যে ঢেলে দিয়েছে। তো এটা যেন কি পড়েছে, তো যাই হোক এটা হলো ভাজা করা হবে বিকেলে, মা ভেজে মামামকে দুধ দিয়ে জাল দিয়ে খাইয়ে দেবো। আজকের দুপুরের মেনুতে মা এগুলোই রান্না করেছে, আর আমি আর মাই যেহেতু বাড়িতে সেই কারণে বেশি কিছু রান্না হয়নি, আর বেশি কিছু রান্না করলে খেতেও ভালো লাগে না, ওই সিম্পল সিম্পলই ঠিক আছে। তো মামামকে স্নান করিয়ে দিয়েছি, মামাম এখন ওই বাড়িতে গেল ঘুরতে, তো এখন আমি স্নান করে আসবো আর কি, স্নান টান করে এসে দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করবো। তো চলো আগে স্নান টান সেরে আসি।
দুপুরবেলা মাম্মামকে স্নান টান করিয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তারপর আমিও নিজেও একটু খেয়ে নিয়েছি দুপুরের খাবার, মানে দুপুরে ভাত খেয়ে নিয়েছি। তারপর কিন্তু মায়ের হাতে হাতে অনেক কাজ করে দিয়েছিলাম, যেহেতু আমার কাছে কোনো স্ট্যান্ড নেই সেই কারণে না কোনো কিছু শ্যুট করতে পারিনি। আর মেন হলো আমি কিন্তু বাড়িতে আসলে কখনোই মায়ের হাতে হাতে খুব একটা কাজ করি না, হ্যাঁ করি, মাঝে মধ্যে করি, কিন্তু সব সময় করি না। তো যাই হোক, আজকে মায়ের সঙ্গে অনেকগুলো কাজ করেছি। তো কাজ টাজ করে নিয়ে তারপর বিকেলবেলা চলে এসেছি আমাদের এইখানের বটতলায়, মানে আমার বাপের বাড়ির সামনেই একটা মন্দির আছে, সেইখানটাতেই এসেছি। আর এসে এখানে মানে খোঁজা শুরু করে দিয়েছি তুলসী গাছ। যেহেতু বাড়িতে একটাও তুলসী গাছ নেই, তো ভাবলাম যাই হোক আমি যেহেতু আছি তো আমি লাগিয়ে দিয়ে যাই, নয়তো মা আর কখনো লাগাবেই না। সেই কারণে এখানে চলে এসেছি তুলসী গাছ খুঁজতে। আর এখানে না অনেক বড় আর কি তুলসী গাছ ছিল, অনেক তুলসী গাছ ছিল, তো ভাবলাম এখানেই হয়তো তুলসী গাছ পাওয়া যাবে, সেই কারণেই আর কি খুঁজতে এসেছি। কিন্তু এসে দেখি একটাও তুলসী গাছ খুঁজে পাচ্ছিলাম না। আর এখানে দেখো এই যে মন্দিরটা যে তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু একটা বড় মানে অনেক বড় বট গাছ ছিল, অনেক পুরনো। তো হঠাৎ করেই না এই বট গাছটা মানে কোনো ঝড় নেই, বৃষ্টি নেই, হাওয়া নেই, বাতাস নেই, কিছুই নেই আর কি, গাছটা একাই পড়ে গেছে, পড়ে গেছিলো। তাই আর কি সবাই মিলে মানে ভয় পেয়ে গেছিলো, তাই আর সবাই মিলে আর কি ঠিক করলো যাই হোক এখানে যেহেতু বট গাছটা পড়ে গেছে এখানে একটা মন্দির তৈরি করা যাক। সেই কারণে কিন্তু এখানে বাবা ভোলেনাথের মন্দির আছে, তো অনেক রকমের ঠাকুর রাখা আছে এখানে। তো বছরে একবার করে মানে পৌষ মাসের 7 তারিখে আর কি এখানে কীর্তন হয় প্রত্যেক বছরে বছরেই। তো এখানে কিন্তু অনেক বড় বড় ঠাকুর রাখা আছে, তো সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আর ওইদিকেও আমি মানে পিছন দিকেও আর যাইনি। তো এইখানে দেখো একটা তুলসী গাছ পেয়েছিলাম, তো ছোট্ট দেখে, তো সেটা আর কি এইখানে খুঁজলাম যে আরও আছে কি না, তো সেটা আর কি এখানে এই যে দেখাচ্ছিলাম তোমাদেরকে, এখানে একটা তুলসী গাছ পেয়েছি। আর এখানে আমি আর আমার ভাস্তি এসেছিলাম বিকেলবেলা করে। আর এদিকে কিন্তু আমাদের পিছন দিকে আর কি আমার জেঠিমা অনেক বকা দিচ্ছিলো, বলে হ্যাঁ এই সময়টায় আসছিস কেন, বিয়ে মানে আরেকটু আগে আসতে পারলি না, তাহলে হয়তো ভালো হতো। যাই হোক ওইখান থেকে তুলসী গাছটা নিয়ে এসে ভাস্তিকে দিয়ে লাগিয়ে নিয়েছি, কারণ আজকে যেহেতু রবিবার মামামের জন্মবার, সেই কারণে আমি আর তুলিও নি, আমি লাগাইও নি। তো সেই কারণে ভাস্তিকে নিয়ে গেছিলাম, ভাস্তিকে হাতে দিয়েই তুলিয়েছি আর ওকে দিয়ে আর কি তুলসী গাছটা লাগিয়ে দেওয়া হয়েছে। তো যাই হোক এসে দেখি মামাম ঘুমিয়েছিল, মামাম ঘুম থেকে উঠে প্রচণ্ড কান্নাকাটি করছে। মাও শুয়েছিল কিন্তু মা একদমই টের পায়নি, তো ও অনেকক্ষণ আগে উঠে এখানে বসে কান্নাকাটি করছিলো। তারপর আমি বাড়িতে এসে হাত মুখ ধুয়ে একটু ওকে আদর করে নিলাম, আদর করে নিয়ে ওকে ভাত খাইয়ে দিলাম। ভাত টাত খাইয়ে তারপর চলে যাচ্ছি হলো পিসির বাড়িতে। এখন যাব দুধ আনতে। আর এখানে দেখো আমার হলো সবথেকে ভালো বন্ধু হলো এই যে এরা, এখানে আছে আমার পিসাতো বোন, আর আছে একটা কাকাতো ভাই, আর তার সঙ্গে আমার ভাস্তি আছে। তো ওই কিন্তু এই দেখো যে আমরা ওইখান থেকে বটতলা থেকে যে তুলসী গাছটা এনেছি, এনে এখানে বুনে দিয়েছি। বাড়িতে একটাও তুলসী গাছ ছিল না, তো সেই কারণে এই তুলসী গাছটা ও এত দূর থেকে নিয়ে আসা।
দেখেছো? কয়েকদিন ধরে এত বৃষ্টি হচ্ছে, সেই কারণে একটাও জামা কাপড় শুকায়নি। সব জামা কাপড় এই যে ভিজা ছিল, এখানে এখন তুলে নিয়ে এসে এই গামলাটার মধ্যে রেখে দিয়েছি। রাতে ফ্যান যখন চালাবো শোয়ার সময়, তখন ফ্যানের মধ্যে এই জামা কাপড়গুলো মেলে দেবো। তো মাম্মামকে নিয়ে এসেছি বাড়িতে, তো মাম্মামকে নিয়ে একটু অসুবিধা, কারণ মাম্মামের সেরকম জামা কাপড় আনিনি, এনেছি কয়েকটা জামা কাপড় এনেছি। যখন আমি বেশি জামা কাপড় নিয়ে আসি তখন আর থাকা হয় না, আর যখন আমি থাকবো বলে আসি তখন আবার কম জামা কাপড় নিয়ে আসি। তো সেইখানে মামামের সব জামা কাপড় ভিজা। তো রাত্রেবেলা শোয়ার সময় এখানে মশারি টাঙাবো, তো মশারির মধ্যে মেলে দেবো, তো ফ্যানের হাওয়ায় শুকিয়ে যাবে। আর এদিকে পিসির বাড়ি থেকে দুধ নিয়ে এসেছি, দুধ নিয়ে এসে আগে গ্যাসে বসিয়ে দিয়েছি, এই যে। তো এখন এদিকে দুধ জাল করছি, আর ওইদিকে মাম্মাম রাস্তায় আছে মার কাছে। তো চলো দুধটা তাড়াতাড়ি জাল করে নিই। এই দেখো মাম্মাম রাস্তার থেকে চলে এসেছে, আর এখন মাম্মামকে কি খেতে দিয়েছি। মাম্মাম দেখো এদিকে, তুমি কি খাচ্ছ? দুধ খাচ্ছ। তুমি বড় হয়ে গেছো তাই না? তুমি এখন একা একা খেতে পারো। তো এই যে মাম্মাম এখন একা একা দুধ খাচ্ছে, আর এদিকে কার্টুন দেখছে। আর এদিকে মা আমাকেও দুধ দিয়েছে খাওয়ার জন্য। মামাম এখন ওইদিকে বসে দুধ খাচ্ছে, আর এদিকে আমিও দুধ নিয়েছি, মানে আমি নেইনি, মা দিয়েছে। আমাকেও বললো দুধ খেতে, যেহেতু আধা কেজি করে দুধ আনা হয় আর মামাম একা খেয়ে শেষ করতে পারে না, সেই কারণে মা আমাকেও দিল দুধ খেতে। এদিকে আমিও দুধ খাচ্ছি, মামামও দুধ খাচ্ছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের আজকের ব্লগটা খুব ভালো লাগবে। অবশ্যই কিন্তু ভালো লাগলে লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দিও তোমাদের ফ্যামিলি মেম্বারদের সঙ্গে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো, প্লিজ তোমাদের কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর আমাকে একটু সাপোর্ট করো। তো আজকের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আবারও একটা নতুন ব্লগে নতুন দিনে নেক্সট দিনে দেখা হচ্ছে। টাটা।